বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিতের 16.2 অধ্যায়ের 6 নম্বর অঙ্কটাকে সমাধান করব। 6 নম্বর প্রশ্ন, একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। প্রথমে আমাদেরকে প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। এখানে প্রশ্ন বলছে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? 160 বর্গমিটার। আমরা আয়তকার ক্ষেত্র চিনি তো, যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে আয়ত বলে। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। এই আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ যদি বি হয়, তাহলে তার ক্ষেত্রফল হবে কত? A B. তাহলে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? A B. প্রশ্নে বলে দিছে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল 160 বর্গমিটার। তাহলে আমরা লিখতে পারি কত? এ বি সমান 160 বর্গমিটার। এটা বুঝছো কি না? এটা 100% বুঝছো কি না? এবার আসো, তারপর কি বলছে, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। এই আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য যদি কত হয়? 6 মিটার কম হয়, তাহলে সেটা বর্গাকার হয়। তো দেখো, আমরা বর্গাকার ক্ষেত্রও জানি বা বর্গ কাকে বলে সেটাও জানি। যে চতুর্ভুজের চারটি বাহু সমান, যে চতুর্ভুজের চারটি বাহু সমান, বিপরীত বাহুদ্বয় সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ তাকে বর্গ বলে। তাহলে প্রথমে আছে বর্গের চারটি বাহু সমান, বর্গের চারটি বাহু সমান। এখানে প্রশ্নে বলছে আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য যদি 6 মিটার কম হয় তাহলে সেটা বর্গ হয়ে যাবে। এর মানে তখন সেটা দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হয়ে যাবে। কথা বুঝছো? তাই দৈর্ঘ্য 6 মিটার কম হলে দৈর্ঘ্য যদি অরিজিনালি এ হয় তাহলে 6 মিটার কম হলে কত হবে? এ মাইনাস 6। তখন এর দৈর্ঘ্যটা এবং প্রস্থটা কী হবে? সমান হবে। তাহলে আমি লিখতে পারবো এ মাইনাস 6 সমান সমান বি। বলো ছেলেরা বুঝছো কি না? বর্গা মানে কি? চার বাহু সমান। তাহলে যদি এটা দৈর্ঘ্য 6 মিটার কম হয় বলছে এটা বর্গ হবে, এর মানে তখন দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হবে। কথা বুঝছো? তাহলে প্রথমে প্রস্থ পড়ে যেটা দেওয়া আছে এটা লিখে নিই, না দেওয়া থাকলে ধরে নিব, তারপর শর্তগুলো অ্যাপ্লাই করব। তো এখানে কিন্তু আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ কোনো কিছুই নাই। তো আমরা ধরে নিই দৈর্ঘ্য হচ্ছে এই আর প্রস্থ হচ্ছে বি। তাহলে 6 নম্বর কেমন? ধরি অথবা মনে করি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান এই মিটার, ওকে, প্রস্থ সমান বি মিটার। এ পর্যন্ত সবাই বুঝছো তো? এবার আসলে আমরা শর্তে অ্যাপ্লাই করবো। শর্তে কি বলছে বা প্রশ্নে কি বলছে? বলছে আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল 160 বর্গমিটার। আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল 160 বর্গমিটার। তা আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে শর্ত মতে অথবা প্রথম শর্ত মতে এখানে দুইটা শর্ত আমরা অ্যাপ্লাই করব।
প্রথম শর্ত মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে ক্ষেত্রফল, প্রস্থ দেওয়া আছে 160, তাহলে 160। বলো এটা বুঝছো কিনা সবাই? তাহলে আয়তকারের ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে এবি, তারা বলছে 160, তাহলে এবি সমান 160। ওকে, এখানে একটু কাজ করে নিই সামান্য। তাহলে বা আমি বি রেখে দিলাম is equal to, তুমি চাইলে এও রাখতে পারবে, কোনো অসুবিধা নেই। 160 বির সাথে এটা গুণ এদিকে আসলে কী হবে? ভাগ। এটাকে দিলাম 1 নং সমীকরণ। বলো সবাই বুঝছো নি? এবার আসো, তারপর কি বলছে, যদি দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তকার ক্ষেত্রে যদি দৈর্ঘ্য 6 মিটার কম হয় তাহলে সেটা কি হবে? বর্গাকার হবে। আর বর্গ হইতে হলে কি শর্ত? সাইডটা বাহু সমান হইতে হবে। তাহলে দ্বিতীয় শর্ত মতে মনোযোগ দিতে হবে। দ্বিতীয় শর্ত মতে কি বলছে, দৈর্ঘ্য 6 মিটার কম হলে, দৈর্ঘ্য কত ধরে নিছি আমরা? তাহলে 6 মিটার কম মানে এ মাইনাস 6, সেটা কি হয়ে যাবে? বর্গ হয়ে যাবে। বর্গ হলে দৈর্ঘ্য এবং প্রস্থ কি হবে? সমান হবে, মানে এ মাইনাস 6 সমান সমান বি। বলো সবাই বুঝছো? এবার দেখো আমরা মান রিপ্লেস করে দিই। তাহলে এই যে বাবা আছে এভাবে, মাইনাস 6 যে বাবা আছে এভাবে is equal to B. দেখো তো বির মান কত? 160 বাই এই। তাহলে বি জায়গায় বি এর মান রিপ্লেস করে দিতেছি। বলো ঠিক আছে কিনা? এবার দেখো এটা নিচে কিছু নেই মানে মনে মনে 1 আছে, আমরা জানি তো। এখন আমরা কোনাকুনি গুণ বা বজ্র গুণ বা আড়াআড়ি গুণ যেটা বলো এটা করবো। তো এ দিয়ে একে গুণ করলে কত হবে? এ স্কোয়ার মাইনাস 6 দিয়ে এ কে বা এ দিয়ে 6কে গুণ করলে 6 এ is equal to 160 দিয়ে 1কে গুণ করলে 160। বলো বুঝছো? আবার বলতেছি, এ দিয়ে একে গুণ করলে এ স্কোয়ার মাইনাস এ দিয়ে 6কে গুণ করলে 6 এ is equal to 160 দিয়ে 1কে গুণ করলে 160। ওকে, তাহলে বা এ স্কোয়ার যেভাবে আছে এভাবে মাইনাস 6 এ যেভাবে আছে এভাবে, এটা প্লাস 160 সমানের বাম দিকে আসলে কি হবে? মাইনাস 160, কিছুই নাই আর, তাহলে 0। ওকে, এবার আমরা কি করবো বলো তো? মিডল টার্ম করবো। সিস্টেম জানা আছে তো? এই শেষের সংখ্যাটার দিকে আমরা তাকাবো। এই শেষের সংখ্যাটার আগে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে এটাকে আমরা ভেঙে যোগ করে এটা মিলাবো, আর শেষের সংখ্যাটার আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে এটাকে ভেঙে আমরা বিয়োগ করে এটা মিলাবো। এখন দেখো 160-এর আগে কী চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে। তাহলে 160কে ভেঙে বিয়োগ করে আমরা মাঝখানে 6 মিলাবো। কাকে ভেঙে? 160কে ভেঙে। তাহলে 160কে ভাঙতে কত হয়? 10 দিয়ে দিলে কত? 10 16 160। বলো ঠিক আছে কিনা? যেহেতু বিয়োগ করে মিলাবো তো দেখো 16 আর 10 বিয়োগ করলে 6 হয় কিনা? তাহলে 16 থেকে 10 গেলে কত? 6। ওকে, এখন যেহেতু বিয়োগ করে মিলাবো তাহলে নিয়ম হচ্ছে এখানে যে চিহ্ন মাঝখানে যে চিহ্ন বড়টার সাথে সে চিহ্ন দেওয়া, ছোটোটার সাথে উল্টা চিহ্ন দেওয়া। ওকে, আর সর্বশেষ কাজ হচ্ছে এখানে চলক যে দুটোটার আগে সেই চলকটাকে বসিয়ে দেওয়া। বলো সবাই বুঝছে কিনা? তাহলে আমি আবার শুরু থেকে বলতেছি, এখানে আছে 160-এর আগে মাইনাস, মাইনাস থাকার কারণে আমরা এটাকে বিয়োগ করে মিলাবো। তাহলে 160কে বাংলা হচ্ছে 10 আর 16, 10 থেকে 16কে বিয়োগ করলে তোমার 6 হয়, মিলে গেছে। যেহেতু বিয়োগ করে মিলিয়ে দিছি তাহলে মাঝখানে যে চিহ্ন বড়টার সাথে সে চিহ্ন দিব, ছোটোটার সাথে উল্টা চিহ্ন দিব, আর চলক যেটা আছে মাঝখানে এই চলকটা দুটোটার সাথে দিয়ে দিব। তাহলে এখন এটাকে মিডল টার্ম করলে হবে a minus 16 into a plus 10। তাহলে বা A minus 16 into a plus 10 is equal to 0। Okay, এবার আমরা জানি দুটি রাশির গুণফল 0 হলে হয় প্রথমটি সমান 0 অথবা দ্বিতীয়টি সমান 0। তো এটার দিকে তাকাও, a plus 10 is equal to যদি 0 ধরি তাহলে এ সমান কত হবে? -10 হবে। আর আমরা জানি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ভর ইত্যাদি ইত্যাদি এই রাশিগুলো কখনো 0 হইতে পারে না, তাহলে এটা কখনোই 0 হবে না। তাহলে আমরা কী লিখবো? সুতরাং a minus 16 is equal to 0। কেন এটা 0 হয়েছে? কারণ এটা কখনোই 0 হবে না, যেহেতু a plus 10 is not equal to 0। বুঝছো এটা কেন 0 হবে না? ও যে ঋণাত্মক মান গ্রহণযোগ্য না, সহজে বললে এটা আর কি। এবার এখানে যদি একটু কাজ করি তাহলে বা a is equal to -16 এদিকে আসলে কী হবে? +16। তাহলে এর মান আমরা পেয়ে গেছি 16। এ কে বলো দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি, বাকিটা এখানে দেখিয়ে দিয়েছি। তাহলে সুতরাং দৈর্ঘ্য সমান 16 মিটার। ওকে, এবার যদি এর মান যে 16 পাইছি এটা আমরা এখন যদি এক নঙে বসাই তাহলে দেখো বি এর মান পেয়ে যাবো, আর বি কে প্রস্থ, তাহলে এবং প্রস্থ সমান কত? 160 বাই এ না? তাহলে 160 ডিভাইডেড বাই এ, এর মান কত পাইছি আমরা? তাহলে এই জায়গায় 16 বসাই দাও মিটার। এবার 160কে 16 দ্বারা ভাগ করলে কত হবে? 10 মিটার। ভালো বুঝছো কি না? তাহলে আমাদেরকে দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা দৈর্ঘ্য কত পাইছি? 16 মিটার। আর প্রস্থ কত পাইছি বলো? 10 মিটার। বলো সমস্যা আছে কারো? না, তুলে না।